একটা কুইজ জিজ্ঞাসা করি সবাইকে, বাংলাদেশ আইসিসি ট্রফি কত সালে জিতেছিল? অনেকে হয়তো বা জানেন, যারা জানেন না তারা একটু ইন্টারনেট ঘেটে দেখে নেন। 1997 সালে বাংলাদেশ আইসিসি ট্রফি জিতেছিল, সেটা মালয়েশিয়ায় কেনিয়ার বিপক্ষে ফাইনালে দারুণ একটা ম্যাচ খেলেছিল বাংলাদেশ। এখন এটা 2024 সাল, বাংলাদেশ আর কয়েক ঘন্টা পর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে 2024 t20 world cup শুরু করবে। কেন তবে আমি 27 বছর আগে ফিরে গেলাম, তার একটা কারণ আছে। সেই ফাইনালটা না, পুরো টুর্নামেন্ট হয়েছিল টার্ফের উইকেটে। নিশ্চয়ই সবার মনে আছে, মার্টিন সুজি বল করলেন, সবুজ রঙের একটা টার্ফ ছিল এবং আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে সেই টার্ফের উইকেটে প্র্যাকটিস করছে। এমন না যে বাংলাদেশ দল এখানে আজ প্রথম অনুশীলন করছে, এর আগেও করেছে। তার পেছনে একটা কারণ ছিল, সেটা বৃষ্টির কারণে অনুশীলন মাঠ খেলার উপযোগী ছিল না। কিন্তু ম্যাচের ঠিক আগের দিন যখন বাংলাদেশ দলের জন্য আইসিসি সময় বরাদ্দ করে রেখেছিল ভেন্যু গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে, সেটা বাদ দিয়ে বাংলাদেশ ক্রিকেট দল এই ইনডোরে এসে টার্ফের উইকেটে ব্যাটিং অনুশীলন করছে এবং সেটাও দলের সব খেলোয়াড় কিন্তু আসেননি। গতকাল পুরো টিম কিন্তু অনুশীলন করেছিল গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে। তবে আজ আমরা দেখতে পেলাম দলের মাত্র 6 জন ক্রিকেটার, এর মধ্যে বিশ্বকাপের স্কোয়াডে থাকা 5 জন এবং এর বাইরে থাকা রিজার্ভ হিসেবে দলের সঙ্গে ট্রাভেল করা আফিফ হোসেন ধ্রুব অনুশীলন করছেন। নাজমুল হোসেন শান্ত রান খরায় ভুগছেন, তার ব্যাটের রান খুব দরকার। আমরা তাকে দেখেছি তিনি রান পেতে বা তার ছন্দ ফিরে পেতে কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এবং অনেক সময় তার বল ব্যাটে ঠিকমতো আসছে না, তিনি বিরক্ত হচ্ছেন, তিনি স্টাম্প ভাঙছেন। আরেকজনের কথা বলতে হয়, লিটন দাসও কিন্তু গত ম্যাচটাতে যদি আমরা বলি ভারতের বিপক্ষে খুব একটা রান পাননি, তারপরও সে লিটন দাস আজ অনুশীলনে নেই। তার চেয়ে বড় কথা, বাংলাদেশ দল প্রথম ম্যাচ বিশ্বকাপের ভাইটাল ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে এবং প্রথম ম্যাচটা সবসময় ট্রিকি হয়, সবসময় খুব ইম্পর্টেন্ট হয়, সেই ম্যাচে অনুশীলনে কিন্তু নেই হেড কোচ চন্ডিকা hathurusingha. বাকি দলের সবাই কিন্তু আছেন। আমরা দেখলাম pace bowling coach Andre Adams batting tips দিচ্ছেন নাজমুল হোসেন শান্তকে, আরেক বোলিং কোচ পাকিস্তানের লিজেন্ড মুশতাক আহমেদ তিনি ব্যাটিং টিপস দিচ্ছেন আফিফ হোসেন ধ্রুবকে। তার মানে হেড কোচের যে দায়িত্বটা পালন করার কথা তিনি সেটা করছেন না, তিনি হয়তোবা হোটেলে বসে বিশ্রাম করছেন বা পরবর্তীতে যদি তাকে জিজ্ঞেস করা হয় হয়তোবা তিনি বলবেন যে তিনি স্ট্র্যাটেজি মেক করছিলেন কিভাবে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়া যায়। কিন্তু আজ এই শেষ অনুশীলনে হেড কোচ দলের সঙ্গে নেই। আরও একটা বিষয়, শ্রীলঙ্কার দুই পেসার তারা কিন্তু সেন্টার উইকেটের পাশের যে উইকেটগুলো রয়েছে সেই উইকেটে বোলিং অনুশীলন করছে প্রায় আধা ঘন্টারও বেশি সময়। বাংলাদেশ দল কিন্তু বিশ্বকাপের মূল পর্ব শুরু করতে যাচ্ছে মূল মাঠে কোনো অনুশীলন না করে। গতকাল ফিল্ডিং প্র্যাকটিস করেছিল বাংলাদেশ দল, কিন্তু ব্যাটসম্যান বা বোলাররা মূল মাঠের যে অনুশীলন সুবিধা, যেটা ম্যাচের আগের দিন আইসিসির প্রোটোকল অনুযায়ী যেই দল দুটো ম্যাচ খেলে তারা পেয়ে থাকে, বাংলাদেশ কিন্তু সেটা গ্রহণ করতে পারল না। তবে শ্রীলঙ্কা দল কিন্তু ঠিকই গ্র্যান্ড প্রেরিতে অনুশীলন করেই কিন্তু তারা বাংলাদেশের বিপক্ষে মাঠে নামে।
সবকিছু মিলে একটা বিষয় কিন্তু স্পষ্ট, বাংলাদেশ ক্রিকেট দলের মধ্যে একটা সমন্বয়হীনতা কাজ করছে। বিশ্বকাপে এসেছে বাংলাদেশ দল, কোনো বাইল্যাটারাল বা ট্রাইনেশন সিরিজ না, পুরো দেশের চোখ রয়েছে এই 15 ক্রিকেটারের দিকে। তবে সবাই কিন্তু আমরা দেখছি ক্রিকেটাররা চেষ্টা করলেও ক্রিকেট বোর্ডের মাঝে প্ল্যানিংয়ে একটা সমন্বয়হীনতা। তবে সবকিছু ছাপিয়ে সবাই কিন্তু এটাই চায় যে বাংলাদেশ দল যেভাবে অনুশীলন করছে, যেভাবে নিজেদের প্রিপেয়ার করছে, এই প্রিপারেশন যেন যথেষ্ট হয় শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে জয় এনে দিতে। ডালাসের মাস্ট্যাং ক্রিকেট একাডেমি থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।